সম্মানিত দর্শক এবং শ্রোতাবৃন্দ, আমি ডক্টর আবুল কাশেম মোহাম্মদ মাহবুবুল্লাহ যশোরী বাংলাদেশি সেবা পার্টির পক্ষ থেকে আপনাদের সকলকে জানাই আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আল্লাহ তাআলা শান্তির পৃথিবী থেকে আপনারা যে যেখান থেকে দেখছেন এবং শুনছেন, আপনাদের সকলকে জানতে হবে, জীবন চলার পথে আপনাকে আমাকে এমন ব্যক্তিকে মেনে চলতে হবে, এমন ব্যক্তিকে ফলো করতে হবে যে ব্যক্তি নিজে হিদায়াতের উপরে রয়েছে এবং দিন ইসলামের ব্যাপারে কোনো ধরনের মজুরি দাবি করে না, কোনো ধরনের টাকা পয়সা চায় না। তবেই তো 36 নম্বর সূরা ইয়াসিন এর 21 নম্বর আয়াতে আল্লাহ যে হুকুম দিয়েছেন, যে অর্ডার দিয়েছেন, সেই অর্ডার হলো ইত্তাবিউ। আজ 2025 সাল, 900 কোটি মানুষকে আল্লাহ বলছেন, তোমরা সবাই অনুসরণ করো, ইত্তেবা করো মান, এমন ব্যক্তির, লা ইয়াসআলুকুম, যে কিনা তোমাদের কাছে সওয়াল করবে না, আজরান, প্রতিদানের, ওয়াহুম মুহতাদুন, এমতাবস্থায় সেই ব্যক্তি হিদায়াতের উপরেও রয়েছে। এখন ওই ব্যক্তিকে হিদায়াতের উপরে থাকার জন্য আমরা যখন 39 নম্বর সূরা আজ-জুমার এর 23 নম্বর আয়াত দেখি, সেখানে আল্লাহ বলছেন যে ওই লোকটিকে আহসান আল হাদিস মেনে চলতে হবে, যে আহসান আল হাদিস আল্লাহ নাজিল করেছেন, যার ভিতরে হিদায়াত রয়েছে। আল্লাহু নাযালা আহসান আল হাদিসি কিতাবান মুতাশাবিহাম মাসানিয়া তাকশাইরু মিনহু জুলুদুল্লাযীনা ইয়াখশাউনা রাব্বাহুম সুম্মা তালিনু জুলুদুহুম ওয়া কুলুবুহুম ইলা যিকরিল্লাহ যালিকা হুদাল্লাহ ইয়াহদি বিহি মান ইয়াশা ওয়া মান ইউদ্লিলিল্লাহু ফামা লাহু মিন হাদ। তো এই আয়াত থেকে জানলাম যে আল্লাহ বলছেন তিনি সর্বোত্তম হাদিসের একটি গ্রন্থ নাজিল করেছেন, যার ভিতরে হুদাল্লাহ রয়েছে। আবার সূরা ইয়াসিনের 21 নম্বর আয়াতে আল্লাহ বলে দিলেন, ইত্তাবিউ মান লা ইয়াসআলুকুম আজরান ওয়া হুম মুহতাদুন। এমন ব্যক্তির অনুসরণ করতে হবে যে হিদায়াতের উপরে রয়েছে, আর হিদায়াতের ব্যাপারে কোনো ধরনের টাকা পয়সা চায় না। এখন হিদায়াতের উপরে থাকতে হলে তাকে আহসান আল হাদিস মানতে হবে, আর বর্জন করতে হবে লাহওয়াল হাদিস। লাহওয়াল হাদিস 31 নম্বর সূরা লোকমানের যখন 6 এবং 7 আয়াত দুটি আমরা পড়ি, ওয়ামিনান নাসি মান ইয়াশতারি লাহওয়াল হাদিস লিয়ুদিল্লা আন সাবিলিল্লাহি বিগাইরি ইলম ওয়া ইয়াত্তাখিযাহা হুজুয়া উলাইকা লাহুম আযাবুম মুহিন। ওয়া ইযা তুতলা আলাইহি আয়াতুনা ওয়াল্লা মুস্তাকবিরান কাআল্লাম ইয়াসমা'হা কাআন্না ফি উযুনাইহি ওয়াকরা ফাবাশশিরহু বিআযাবিন আলীম। তো যে ব্যক্তির অনুসরণ করতে হবে, যে ব্যক্তির ইত্তেবা করতে হবে, সেই ব্যক্তি যদি লাহওয়াল হাদিস, যে হাদিস সিয়াই সিত্তার ভিতরে, কুতুবে আরবার ভিতরে, মানব রচিত গ্রন্থের ভিতরে রয়েছে, এগুলির উদ্ধৃতি দেয়, তাহলে তাকে যন্ত্রণাদায়ক আযাবের সুসংবাদ দেওয়া হয়েছে। কারণ লাহওয়াল হাদিস লিয়ুদিল্লা আন সাবিলিল্লাহ, আল্লাহ তাআলার Qur'an এর পথ থেকে বাধা প্রদান করে। আহসান আল হাদিসের বিপরীত লাহওয়াল হাদিস। তাই লাহওয়াল হাদিস দ্বারা যদি কেউ মানুষকে হিদায়াতের পথে ডাকে, ওদের অনুসরণ করা যাবে না। এমনকি যারা লাহওয়াল হাদিস রচনা করেছে, যারা দরজ দেয়, যারা লাহওয়াল হাদিস মানুষের সামনে বয়ান করে বলে এও আল্লাহ তাআলার পক্ষ থেকে, তো আল্লাহ এদেরকে বলছেন যে এরা নিজেদের কল্পনার অনুসারী, নিজেদের পক্ষ থেকে গ্রন্থ রচনা করে বলে চলেছে আল্লাহ তাআলার কাছ থেকে এসেছে। উদ্দেশ্য হচ্ছে কিছু টু পাইস ইনকাম করা, কিছু টাকা পয়সা নেওয়া।
তাই এদেরকে আল্লাহ ওয়াইলুন শব্দটি বলে বলেছেন যে এদের ধ্বংস অনিবার্য। 2 নম্বর সূরা আল বাকারার 78 এবং 79 আয়াত দুটিতে বলা হচ্ছে, অমিনহুম উম্মিয়ুনা লা ইয়ালামুনা আল কিতাবা ইল্লা আমানিয়া ওয়া ইনহুম ইল্লা ইয়াযুন্নুন ফাওয়াইলুল লিল্লাযীনা ইয়াকতুবুনা আল কিতাবা বিআইদিহিম সুম্মা ইয়াকুলুনা হাযা মিন ইনদিল্লাহ লিয়াশতারু বিহি সামানান কালিলা ফাওয়াইলুল লাহুম মিম্মা কাতাবাত আইদিহিম ওয়া ওয়াইলুল লাহুম মিম্মা ইয়াকসিবুন। তাহলে আমরা ক্লিয়ার হলাম এই আয়াতগুলির মাধ্যম দিয়ে আমরা কোনো মৌলবীদের কথা শুনতে পারবো না, আমরা কোনো মোহতামিমদের কথা শুনতে পারবো না, আমরা কোনো বক্তাদের কথা শুনতে পারবো না, আমরা কোনো হুজুরদের, পীরদের, জামানার ইমামদের, এমনকি ধর্মের যারা দোহাই দিয়ে রাজনীতি করে চলেছে এদের কারোর কথা শুনতে পারবো না। এমনিতেই তো দুর্নীতিবাজ পলিটিশিয়ানদের ধারে কাছেও যাওয়া যাবে না, আর আমাদের দেশে তো শত শত ফিরকা, পার্টি, মাসলাক এবং মাযহাব রয়েছে, এদের আশেপাশেও ঘোরা যাবে না। আর বাংলাদেশি সেবা পার্টি এটিই চাচ্ছে যে প্রত্যেকটি মানুষ স্বাধীনভাবে, প্রত্যেকটি মানুষ স্বাধীনতা নিয়ে, প্রত্যেকটি মানুষ কোটিপতি হয়ে জীবন কাটাবে। তাই বাংলাদেশি সেবা পার্টির আসল লক্ষ্য সেটি হলো এদেশে রব্বানি তন্ত্র কায়েম করা। 8 নম্বর সূরা আল আনফালের প্রথম আয়াতের দৃষ্টিতে খনিজ সম্পদ জনগণের জন্য, জনগণকে দাঁড় করানোর জন্য, আর এটি একমাত্র বাংলাদেশি সেবা পার্টি করতে পারে। যার ফলে 20 নম্বর সূরা তহা এর 118, 119 আয়াত দুটির দৃষ্টিতে প্রত্যেকের কাছে থাকবে ছাদের ঘর, প্রত্যেকের কাছে থাকবে খাদ্য খাবারের নিশ্চয়তা, পানীয় জলের নিশ্চয়তা এবং পোশাক পরিচ্ছদের নিশ্চয়তা মৌসুম হিসেবে।
তো ইত্তাবিউ মাল্লা ইয়াসআলুকুম আজরান ওয়া হুম মুহতাদুন, যেসব বক্তারা টাকা পয়সা নিয়ে ওয়াজ করে, যে সকল হুজুরেরা পীরেরা টাকা পয়সা নেয় এবং ইসলামের কথা শোনায়, এদের অনুসরণ করা যাবে না। যদি কেউ করে তাহলে সে আল্লাহ তাআলার আয়াতের সাথে পাঙ্গা নিয়ে করছে। তো যখন আপনারা ওই সকল হুজুরদের পিছনে চলে যাবেন যারা মানুষকে দেওবন্দি বানায়, বেরেলভি বানায়, আহলে হাদিস বানায়, সালাফি বানায়, সুন্নি বানায়, শিয়া বানায়, হানাফি বানায়, শাফি বানায়, মালিকি বানায়, হাম্বলি বানায়, এমনকি আঞ্চলিকভাবে কাউকে আটরশিপন্থী, শর্ষিনাপন্থী, চন্দ্রপাড়াপন্থী, আবার মাইজভান্ডারপন্থী, তাবলিগি জামাত, সাদ গ্রুপপন্থী, জুবাইর গ্রুপপন্থী, ইলিয়াস আত্তার গ্রুপপন্থী, আবার যারা ধর্মের খোয়ার মাদ্রাসা খুলে ছোট ছোট বাচ্চাদেরকে Qur'an এর নামে ডেকে নিয়ে তাদের পাছা মারছে, বলাৎকার করছে, ধর্ষণ করছে, এমনকি এই মোহতামিরা মানুষের কাছ থেকে এই বাচ্চাদেরকে সামনে রেখে টাকা পয়সা চেয়ে তাদেরকে হাগার দোয়া, পাদের দোয়া, স্ত্রী সহবাসের দোয়া, ঋণ পরিশোধের দোয়া, কবরের আযাব থেকে মাপ পাওয়ার দোয়া, মাথায় টুপি পরা, রুমাল পরা, পাগড়ি পরা, বদনে আলখিল্লা পরা, মেয়েদের মুখ ঢাকা, বোরকা পরা, এগুলি যারা ইসলামের নামে চালিয়ে দিচ্ছে, মনে রাখবেন এরা সবাই 2 নম্বর সূরা আল বাকারার 174 এবং 175 আয়াত দুটির দৃষ্টিতে এরা সবাই আগুনখোর বক্তা, আগুনখোর মোহতামিম, আগুনখোর জামানার ইমাম, আগুনখোর পীর। তাই এদের ধারে কাছেও যাওয়া যাবে না। যে সমস্ত লোকেরা টাকা পয়সা নিয়ে মানুষকে Qur'an এর বিরুদ্ধে মতবাদ শিখাচ্ছে, ঈসা রাসূল আসবে যা Qur'an এ নেই, যারা বলছে ইমাম মেহদি আসবে যা Qur'an এ নেই, যারা বলছে দাজ্জাল আসবে যা Qur'an এ নেই, যারা বলছে গাজওয়া হিন্দ হবে যা কোরআনে নেই, এই ধরনের মতবাদ যারা দিচ্ছে এদের কারোর কথা শোনা যাবে না, এদের অনুসরণ করা যাবে না। তবে মুমিন এবং মুসলিম যারা আল্লাহ তাআলার আয়াতকে মেনে চলে, যারা কোনো পারিশ্রমিক চায় না, যারা ইমামতি করে টাকা নেয় না, যারা কোরআন পড়িয়ে টাকা নেয় না, যারা কোরআন মানুষকে শিখিয়ে কোরআনের পাঁচটি দাবি জানান দিয়ে টাকা পয়সা নেয় না, তাদের অনুসরণ করা যাবে। 4 নম্বর সূরা আন-নিসা এর 80 নম্বর আয়াতে আল্লাহ বলছেন, মাই ইউতি'ir রাসূলা ফাকাদ আতা আল্লাহ ওয়া মান তাওয়াল্লা ফামা আরসালনাকা আলাইহিম হাফিযা। যে ব্যক্তি বিশেষ বার্তাবাহকের অনুসরণ করলো সে আল্লাহ তাআলার অনুসরণ করলো। আর বিশেষ বার্তাবাহক যখন আমরা আল কোরআনে দেখি তখন 24 জন এদের নাম খুঁজে পাই। এদের বাহিরের কেউ যদি বার্তাবাহক হয়ে কথা বলে তো মনে রাখবেন সে হচ্ছে আগুনখোর বক্তা, আগুনখোর স্পিকার। তাই এই 24 জন যাদের কথা কোরআনে রয়েছে, 19 জন নবী প্লাস রাসূল আর 5 জন স্পেশাল রাসূল। এদের নাম হলো ইব্রাহিম, ইসহাক, ইয়াকুব, নূহ, দাউদ, সুলাইমান, আইয়ুব, ইউসুফ, মুসা, হারুন, জাকারিয়া, ইয়াহিয়া, ঈসা, ইলিয়াস, ইসমাইল, আলিয়াসা, ইউনুস, লুত, ইদ্রিস। আবার মোহাম্মদুর রসুলুল্লাহ ওয়া খাতামান নাবিয়িন, আহমদ রসুল, শুআইব রসুল, সালেহ রসুল, হুদ রসুল, এই 24 জনের যদি আপনি আমি অনুসরণ করি, ইক্তেদা করি, তাহলে সিরাতে মুস্তাকিমের উপরে চলতে পারবো। এরা আমাদেরকে কোরআনের পাঁচটি দাবির উপরে একত্রিত করেছেন। কোরআনের 1 নম্বর দাবি, কোরআনকে শতভাগ বিশ্বাস করতে হবে। 2 নম্বর দাবি, কোরআনের ভাষায় কোরআন পড়া শিখতে হবে। 3 নম্বর দাবি, মাতৃভাষায় কোরআন জানতে হবে। 4 নম্বর দাবি, কোরআন মতে জীবন কাটাতে হবে। 5 নম্বর দাবি, কোরআনে তাবলিগ করতে হবে। যদি আমরা তা করতে পারি তাহলে অবশ্যই আমরা হিদায়েতের উপরে থাকতে পারবো। অন্যথায় আমরা যাদের পিছনে ছুটে চলেছি এরা আমাদেরকে পথভ্রষ্ট করে, কোরআনচ্যুত করে, কোরআন থেকে অনেক দূরে সরিয়ে নিয়ে যাবে। এবং 3 নম্বর সূরা আলে ইমরান এর 103 নম্বর আয়াত মতে বিভিন্ন ফিরকা, পার্টি, মাসলাক এবং মাযহাবে বিভক্ত করে আমাদেরকে দাঁড় করাবে। সেই আগুনের কুণ্ডের কিনারায়। তাই আসুন আমরা সবাই রব্বানি সংবিধানকে মেনে নিজেদের জীবনকে প্রতিষ্ঠা করি। আল্লাহ আমাদের সকলের সহায় হউন।